ইস, মানে কি বলবো আমি, ভাষা খুঁজে পাচ্ছি না আজকে, কি বলবো আমি। মানুষ কত প্রকার পাষণ্ড হতে পারে, কত প্রকার নিষ্ঠুর হতে পারে, নির্মমতা হতে পারে, তা এই ভিডিও দেখে আমি বুঝতে পারলাম। প্রথমেই বলে নেই, ভিডিওটি ব্যাপক পরিমাণ ভাইরাল হয়েছিল। আপনারা দেখেছেন যে ট্রেনে একটা লোককে ঝুলন্ত অবস্থায় রাখা হয়েছিল, হাত ধরে রাখা হয়েছিল চলন্ত ট্রেনে। তাকে একটা চোরের অপবাদ দেওয়া হয়েছিল, মোবাইল চোর। মোবাইল চোরের অপবাদ দিয়ে তাকে এক হাত ছেড়ে দিয়ে এক হাত ধরে রেখেছিল। আপনার ভিডিওতে দেখেছেন। আমরা তো ভেবেছিলাম লোক মানে সে লোকটা মারা গিয়েছে, আমরা ধরেই নিয়েছিলাম, পুরো বিশ্ব ধরে নিয়েছিল লোকটা মারা গিয়েছে। কিন্তু রাখে আল্লাহ মারে কে, আল্লাহর রহমতে সে এখন সুস্থ আছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা, ব্যক্তিটির ছবি আমি দিয়ে রেখেছি। এই সে আসল ব্যক্তি, সে এখনও মোটামুটি সুস্থ রয়েছে, তবে তার পিঠে বা পায়ে অনেকগুলো স্পট পড়ে গেছে, অর্থাৎ ছিলে গেছে। ট্রেন যাওয়া অবস্থায় মানে সে তাকে যখন ফেলে দেওয়া হয় তখন সে মানে নিচে পড়ে যায়, নিচে পড়ে যে সে সোজাসুজি হয়ে শুয়েছিল। ট্রেন যাওয়ার যে চাকা, সে চাকাগুলো আর কি তার পায়ে পিঠে মানে ঘর্ষণ লাগে, ঘর্ষণের ফলে ছিলে যায়। মানুষ কতটা নির্মমতা। সবচেয়ে বড় কথা হলো এটা একটা প্ল্যান ছিল। আসলে সে আসলে সে বেঁচে আছে, আল্লাহ তাকে বেঁচে রেখেছে। এখন তার মুখ থেকে আমরা শুনতেছি আসলে তাকে প্ল্যান করে মারা হয়েছিল, একটা শত্রুতার জের ছিল তার উপরে। আসলে সে কোনো চোর না। এলাকাতে সবাই মানে সব সাংবাদিক, মিডিয়া, প্রেস সবাই গিয়েছিল, প্রতিবেদন দিয়েছে। এলাকাতে সে খবর নিয়েছে তারা, কোনো সে কোনো চোর না, অথচ তাকে মোবাইল চোরের অপবাদ দিয়ে তাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল। কি ঠান্ডা মাথার একটা প্ল্যান, ঠান্ডা মাথার একটা প্ল্যান। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আসলে সে মোবাইল মোবাইল চোর না, তার কাছে মূল ঘটনা ছিল সে বগুড়া থেকে যাচ্ছিল বাসায়, তো তার কাছে ছিল পঞ্চাশ হাজার টাকা। এই পঞ্চাশ হাজার টাকা মানে কোমরে বা ইয়ে করা ছিল, মানে লুকানো ছিল। তো সে চা খেতে যায়, যাওয়ার সময় হঠাৎ করে সে টাকাটা একবার বের করে ফেলে। এরপরে সে ট্রেনে যায়, মানে বাসায় যাওয়ার জন্য ট্রেনে যায়, তখন থেকে ফলো করে। কিন্তু প্ল্যানটা ছিল আগের থেকেই, তাকে ফলো করতেছে একটা ছেলে, মুখোশধারী, মুখোশ আর কি মাস্ক পরা। এই ফলো করতে করতে এক সময় তার পেছনে উঠে পড়ে ট্রেনের ভিতরে। সে ট্রেনে গিয়ে বসে সিটে, দুইজন গিয়ে তার সাথে আরো দুইজন গিয়ে বসে তার পাশাপাশি বসে তাকে বিভিন্ন হুমকি ধামকি এই সেই দিয়ে, তখন সে রাজি হচ্ছিল না। পরে আরো পাঁচ সাতজন বের হয়ে আসে, তাদের তাদের দলই। সেই দল দরজার কাছে গিয়ে তাকে ডাকে, সেই ছেলেটিকে, শোনেন, সে সরল লোক, সে চলে গেছে। যাওয়ার পরে তার থেকে টাকা নিয়েছে, মারধর করেছে, টাকাটা নিয়েছে। নেওয়ার পরে তাকে মোবাইল চোরের অপবাদ দিয়ে তাকে ঠান্ডা মাথায় মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল। এই হলো মূল কাহিনী। আর সবচেয়ে বড় কথা, আর একটা মূল কাহিনী, সেটা যেটা আমরা শুনলাম, মানে কোনো এক ব্যক্তিকে, পাশের গ্রামের কোনো এক ব্যক্তিকে মানে বিদেশে পাঠায় পাঠাইছিল সে, যার কারণে বিদেশে পাঠানোর কারণে সেখানে তার ভিসা পাইতে অনেকটা দেরি হয়ে যায় আর কি। সম্ভবত সৌদি আরবে পাঠাইছিল। এই দেরি হওয়ার কারণে অনেকদিন লেট হয়ে যায়, প্রায় চার পাঁচ মাস। এই শত্রুতার জের ধরে এই শত্রুতার জের ধরে এই শত্রুতার জের ধরে সম্ভবত এটা করা হয়েছে। তারা থানায় একটা মামলাও করেছে। প্রথমে কিন্তু মামলাটা কেউ নিতে চায়নি। দেখেন ঘটনাটা কোন দিকে মোড় নিল। আমরা সবাই ভেবে নিয়েছিলাম সে একজন মোবাইল চোর, ছিনতাইকারী। আজকে দেখেন সাধারণ একটা মানুষ, একদম সহজ সরল একটা মানুষকে, মানে নিজ চোখে বা অনেক সময় চোখের দেখা ভুল হতে পারে, পিছনে অনেক অনেক গল্প থাকে। এই ব্যক্তি ব্যক্তি তার ক্ষেত্রেও তাই, ব্যক্তিটা নির্দোষ ছিল, অথচ তাকে ঠান্ডাভাবে, ঠান্ডা পরিকল্পনা করে তাকে ঠান্ডা মাথায় মারার পরিকল্পনা করা হয়েছিল। দেশবাসীর কাছে আপনার প্রশ্ন, এর বিচার চাই, এর একটা সঠিক বিচার যেন হয় এবং শাস্তি যেন পায়। সে মারা যেতে পারতো, আল্লাহ তাকে, আল্লাহ তার হায়াত দারাজ করেছে বা তার হায়াত আছে বিধায় সে কিন্তু এখনো বেঁচে আছে আমাদের মাঝে। লাখো কোটি শুকরিয়া সে মহান আল্লাহর দরবারে যে তাকে বেঁচে রেখেছে। আমরা খুবই মর্মাহত ছিলাম, ভিডিওটা দেখেছি আমি, বারবার দেখেছি। আমি আমার মনটা বলছিল কোনো একটা কারণ আছে, সত্যি সেই কারণটা বেরিয়ে আসলো। সত্য কখনো চাপা থাকে না। তো আজকের মতো পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং এই দুর্বৃত্তদের শাস্তির অবশ্যই কামনা করি। সবাই কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আজকের মধ্যে পর্যন্তই। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।